আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমি আজকে বানাবো পটলের ভর্তা। এজন্যে আমি পটলগুলিকে ভালো করে ছিলে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। নিয়ে আমি একটি কড়াইয়ে পটলগুলি তুলে অল্প আঁচে পানি ছাড়া সামান্য একটু তেল দিয়ে ঢেকে রেখে ঢেকে রেখে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার এক পর্যায়ে আমি পটলগুলি যখন নরম হয়ে এসছে তখন আমি পটলগুলিকে খন্তার সাহায্যে ভেঙে ভেঙে টুকরো টুকরো করে নিয়েছি। এরপরে আমি পটলগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি এবারে পটলগুলোকে হামানদিস্তাতে আমি একটু পিষে নেব, কারণ পটলগুলি আমি চুলাতে আগেই অর্ধেকটা গেলে নিয়েছি, আর এটুকু পাটায় না বেটে আমি হামানদিস্তাতেই গুঁড়া করে নেব। তো বন্ধুরা, প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, পাশে থেকো। তোমাদের একটা লাইক আমার ভিডিওটাকে পৌঁছে দেবে অনেকের কাছে। তো এই যে দেখো, আমি ধীরে ধীরে পটলগুলিকে গুঁড়া করে নিচ্ছি। পটল ভেজে এই ভর্তা খাওয়াটা খুবই টেস্টি হয়। এই ভর্তাটা তোমরা একবার খেয়ে দেখো। কে কে এভাবে পটলের ভর্তা খেয়েছো আমাকে কমেন্টে বলে যেতে পারো। এবারে আমি হামানদিস্তার মধ্যে থেকে পটলগুলি উঠিয়ে নিচ্ছি। আর পটলগুলি উঠিয়ে নিয়ে আমি পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো কেটে রেখেছি। পেঁয়াজ, শুকনা মরিচ, ভাজা মরিচ আমি ভেজে রেখেছি। আমি সেই মরিচগুলি আর পেঁয়াজগুলি এক জায়গায় করে ডলে নিচ্ছি। আমি পেঁয়াজে সামান্য কিছুটা লবণ দিয়েছি আর মরিচের উপরে সামান্য কিছুটা লবণ দিয়েছি। তোমরা প্রত্যেকে যে যার স্বাদ অনুযায়ী লবণটাকে দিয়ে নেবে। মরিচটা গুঁড়া করে নিয়ে আমি পেঁয়াজগুলা একসাথে এবার মেখে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দেবো সরিষার তেল।
সরিষার তেল দিয়ে আমি পটলটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এ পর্যায়ে তোমরা ভালোভাবে মাখিয়ে লবণটাকে দেখে নিতে পারো কে কেমন লবণ খাও। আমি দেখে নিয়েছি, আমার লবণ লাগবে না। এবারে আমি দেখিয়ে দিচ্ছি পটলের ভর্তাটা শেষ পর্যন্ত কেমন হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।